হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই ALL YASEEN BAG YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন। আর যারা এই ভিডিওতে ক্লিক করছেন তাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এরকম টিকিট খেলা লাইভে দেখিয়ে আপনার ওয়াচ টাইম কিন্তু পূরণ করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এভাবে ক্রিকেট খেলা লাইভে দেখাতে পারবেন। আপনি কোনো স্টুডিওতে যাওয়া লাগবে না, আপনি ঘরে বসে নিজের হাতে থাকা মোবাইল দিয়ে শুধুমাত্র একটি লিঙ্ক কপি করে আপনি কিন্তু এভাবে দেখাতে পারবেন। তো এখানে যদি আমি চার্জ করে দেখি, এখানে কিন্তু অনেক ক্রিকেট খেলা চলে আসছে, আমরা কিন্তু এখানে দেখতে পারি। তো আমি আমার একটা ফেক অ্যাকাউন্ট করে নিলাম, এখানে ফেক অ্যাকাউন্টে চলে আসলাম। তারপর এখানে আপনার পেজে চলে যাবেন, যে পেজের মাধ্যমে আপনি টিকিট খেলাটা দেখাতে চাচ্ছেন সেই পেজে এখানে চলে আসবেন। চলে আসার পরে আপনারা এখানে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে উপরের দিকে স্ক্রল করে নেবেন। তারপর এখানে একটা অপশন দেখবেন সেটিংস, এখানে সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখবেন যে পেজ সেটআপ নামে একটা অপশন রয়েছে, তো আপনারা এখানে পেজ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে চেক করবেন সবগুলো পাবলিশড রয়েছে। তারপর আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা আগে দেখে নেবেন কোন দেশে আর কোন দেশে খেলা চলতেছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে চার্জ করে নেবেন কোন দেশে আর কোন দেশে খেলা চলতেছে, সেই দেশটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো আমি দেখে নিলাম। দেখে নেওয়ার পর আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। যেমন এখন খেলা চলতেছে নিউজিল্যান্ড, তো আমি এখানে নিউজিল্যান্ডটা এখানে রেজিস্ট্রেশন করে নেব। আর আফগানিস্তান এখানে খেলা চলতেছে, তো আমি এখানে আফগানিস্তান লিখে আমরা এখানে রেজিস্ট্রেশন করে নেব। এখানে আফগানিস্তান লিখে দেওয়ার পরে একটা অ্যারো দিলে এখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে ব্যাক করে নেব। আমরা এখান থেকে ব্যাক করে নেওয়ার পর একবারে ফুল প্রোফাইলে চলে আসবো। এখানে একবারে হোম পেজে চলে আসবো। হোম পেজে চলে আসার পর আপনারা চলে যেতে হবে, একটি অ্যাপ নামাতে হবে। সেই অ্যাপটির নাম হলো, আপনারা এখানে ভালো করে দেখুন, এই অ্যাপটির নামটা আপনারা এখানে গুগল ক্রোম ব্রাউজার আপনারা চার্জ করে এই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পর আপনারা চলে যাবেন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা চলে যাবেন। তারপর যদি আপনাদের মোবাইলে যদি একটি টেলিগ্রাম চ্যানেল থাকে বা টেলিগ্রাম অ্যাপটি থাকে, তাহলে আপনারা টেলিগ্রামের মাধ্যমে কিন্তু আপনারা এখানে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আপনি কিন্তু অ্যাপটা ডাউনলোড করে দিতে পারবেন। তো আমি টেলিগ্রামটা ওপেন করে নিলাম। তারপর আমি এখানে চার্জ করে দেখলাম আমার চ্যানেলটা। আমাদের চ্যানেলটা এখানে চার্জ করার পরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এই চ্যানেলে এখানে চলে যাবেন।
এখানে চলে যাওয়ার পর আপনারা এখানে দেখবেন এরকম নামে একটা অপশন থাকবে, এখানে কিন্তু অ্যাপটির নাম থাকবে, অ্যাপটির নাম থাকবে এখানে। তো আপনারা অ্যাপটির নাম উপরে ক্লিক করে আপনারা কিন্তু এটা অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। তারপর আপনারা এখানে যদি এখানে না হয় তাহলে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে, তারপর ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি চলে যাবেন আপনার ফেসবুক পেজে, তারপর এখান থেকে আপনার ফেসবুক আইডিটা এখানে লগ ইন করে নেবেন। এখানে ফেসবুক আইডি লগ ইন করে নেওয়ার পর আপনার এখান থেকে ব্যাক করবেন। তারপর আপনার এখানে সেই অ্যাপটি এখানে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এই অপশনের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা চাইলে এখানে জিমেলের মাধ্যমে কিন্তু লগ ইন করতে পারেন বা ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করতে পারেন। তো আমি এখানে আমার জিমেলের মাধ্যমে লগ ইন করে নেবো। আমি আমার একটা ফেক অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করে দিলাম। এখানে আমার ফেক অ্যাকাউন্ট সিলেক্ট করে দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে, তারপর কিন্তু এখানে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর এখানে কন্টিনিউ নাম অপশনে ক্লিক করলে কিন্তু এক কিছুক্ষণ লোডিং হয়ে এই পেজটা কিন্তু আবারও ইন্টারফেস শো করবে। তারপর আমরা এখানে ক্লিক করে দেব। তারপর আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে চলে আসার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে লিঙ্কটা কপি করতে হবে, কিন্তু আপনি যেই খেলাটা দেখাবেন সেই খেলাটা এখানে চার্জ করবেন। তো চার্জ করার পর আপনি সেই খেলাটা এখানে সিলেক্ট করে নেবেন। এখানে সেই খেলাটার কিন্তু লিঙ্ক লাগবে আমাদের। তো আমাদের সেই খেলাটার লিঙ্ক করার জন্য আমরা এখানে এই ক্রস আইকনে ক্লিক করে আমরা এখানে শেয়ারে ক্লিক করব। তারপর আমরা এ থেকে কপি লিঙ্ক করে নেব। এখান থেকে কপি লিঙ্ক করে নেওয়ার পর আমরা চলে আসব অ্যাপটিতে। চলে আসার পর আমরা এখানে একটা অপশন দেখবো, আমরা এই অপশনে ক্লিক করে দেব। এখানে এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা প্রথম যে লিঙ্কটা আছে এখানে উপরে ক্লিক করে দেবেন। এখানে অ্যালাউতে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। তারপর আপনি চাইলে এখানে টাইটেল ডিসক্রিপশান দিতে পারেন। তো আমি টাইটেল এটা দিলাম, ডিসক্রিপশানও লিঙ্কটা কপি করে দিলাম। তারপর আমরা যদি এখানে লিঙ্ক your Facebook দেখি, তারপর আমরা এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর কিছুক্ষণ লোডিং হয়ে আপনার সেই ফেসবুক আইডিটি কিন্তু এখানে হয়ে যাবে। আপনার এখানে দেখেন প্রোফাইল, আপনি যদি ফেজের মাধ্যমে যদি আপনি এখানে ইয়ে করতে চান তাহলে এখানে ফেস সিলেক্ট করবেন, আর যদি প্রোফাইলের মাধ্যমে করতে চান তাহলে এখানে প্রোফাইলটা সিলেক্ট করবেন। এখানে দেখুন আমার প্রোফাইলটা কিন্তু সিলেক্ট হয়ে রয়েছে। আমি এখানে ফেজে আপলোড করতে চাচ্ছি, মানে ফেজে লাইভ করতে চাচ্ছি। তো আমি এখানে ফেজটা এখানে সিলেক্ট করে দিলাম। এখানে ফেসটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি কিন্তু এখানে ফেসটা সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু আপনার প্রোফাইলে আপলোড হয়ে যাবে, মানে প্রোফাইলে লাইভ চলবে। আপনি এখানে ফেসটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনারা এখানে লাইভ নিউ এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার লাইভটা এখানে শুরু হয়ে যাবে। এখানে দেখুন আমি লাইভ নিউতে ক্লিক করে দিলাম। লাইভ নিউতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে।
তারপর এই যে দেখুন এখানে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। যদি এরকম ইন্টারফেস শো করে আপনি মনে করতে হবে যে আপনার ফেসবুক আইডির লাইভটা কিন্তু এখানে চলমান রয়েছে বা ফেসবুক পেজের লাইভটা কিন্তু চলমান রয়েছে। তো আমরা এখন দেখব ফেসবুক পেজের কি লাইভটা কি চলমান রয়েছে কি না। তো আমরা চলে যাব পেজে। পেজে চলে আসার পরে আমরা এখানে চার্জ করে দেখব। চার্জ করে দেখার পরে এই যে দেখুন এখানে কিন্তু লাইভটা কিন্তু চলমান রয়েছে। তো আমরা যদি এখানে দেখি এখানে কিন্তু ফেসবুক পেজের লাইভটা কিন্তু চলমান। তো আমরা ডাইরেক্ট সরাসরি আমাদের পেজে ঢুকবো। আমরা পেজে ঢুকার পরে আমরা এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপর আমরা উপরের দিকে স্ক্রল করে আমরা এখানে পেজে কনভার্ট করে নেব। পেজে চলে যাওয়ার পর আপনার কাছে সামনে কিছুক্ষণ লোডিং নেবে। তারপর আমরা চলে যাব এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে আমরা চলে যাব প্রোফাইল অপশনে। প্রোফাইল অপশনে চলে আসার পর আমরা এখানে দেখব যে আমাদের কিন্তু লাইভটা কিন্তু এখানে চলমান রয়েছে। তো অলরেডি আমাদের কিন্তু এখানে 9 জন অ্যাড হয়ে গেছে। তো আমরা এভাবে করে লাইভটা করে নিতে পারবো। আপনি এখানে এই টাইটেলটা এখানে আপনারা এখানে কেটে দিবেন। অন্যরা যারা লাইভটা করে তাদের যে টাইটেলগুলো দেয় আপনি ওখান থেকে কপি করে আনি আপনি এখানে পেস্ট করে দিবেন। আমি এখান থেকে কপি করে আনি এখানে পেস্ট করে দিব। পেস্ট করার জন্য আপনি ওখান থেকে কপি করতে হবে। কপি করার জন্য আপনি কিন্তু লাইভটা ফেসবুকে চার্জ করে নিতে হবে। লাইভটা ফেসবুকে চার্জ করে নেওয়ার পরে আপনারা এখানে ওখান থেকে কপি করে আপনি আনে এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দেওয়ার পর আপনার কিন্তু টাইটেলটা ঠিকঠাক মতো হয়ে যাবে এবং কি লাইভ কিন্তু আপনার এই লাইভের মাধ্যমে কিন্তু আপনি ওয়াচ টাইমও পূরণ করতে পারেন। তো আজকের এই ভিডিওটা এটুকুই রইল। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ALL YASEEN BAG YouTube চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।